নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকেই কিন্তু কেন্দ্র সরকার মহল থেকে একটি নতুন আপডেট বেশি আসে, আর যেখানে কেন্দ্রীয় সরকার মহলের সরকারি আধিকারিকরা পরিষ্কার করেই বলে দিয়েছে এবার কিন্তু কোনো রাজ্যেই দুর্গাপুজো পালন করা যাবে না। তার কারণ যে হারে করোনা সংক্রমণ দিন দিন বাড়ছে সেটা কন্ট্রোল করতে দুর্গাপুজো করলে সেটা কিন্তু একদম রেকর্ড ভেঙে যাবে। বন্ধুরা, করোনা সংক্রমণের চেনটাকে ভাঙার জন্য কিন্তু কেন্দ্র সরকার থেকে দুর্গাপুজো করতে বাধা দিয়েছে। আর বন্ধুরা, এর উত্তরে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের টুইটার হ্যান্ডেলে সরাসরি টুইট করে বলে দিয়েছে যে আমাদের রাজ্যে দুর্গাপূজা পালন হবে কি না। বন্ধুরা, আপনার মতে কি দুর্গাপূজা করা উচিত? অবশ্যই নিজের কমেন্ট বক্সে নিজের মতামত জানাইতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকে আমরা এটা নিয়েই আলোচনা করব যে মুখ্যমন্ত্রী কি বলল, কিভাবে আমাদের দুর্গাপূজা পালন হবে সে বিষয় নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্ট ধারণা দিয়েছে। তবে তার আগে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, সরকারি আধিকারিকদের কথার উত্তর দিতে গিয়ে মুখ্যমন্ত্রী আজ নিজের টুইটার হ্যান্ডেলে টুইট করে জানিয়েই দিয়েছেন যে আমাদের রাজ্যে কিন্তু দুর্গাপূজাটা যথারীতিভাবে পালন করা হবে, কিন্তু সেটাতে অনেক শর্ত বসানো হবে। এরই সাথে আমাদের মুখ্যমন্ত্রী এটাও বলে দিয়েছেন যে আগামী 25শে সেপ্টেম্বর কিন্তু কেন্দ্র সরকারের সাথে তিনি একটা বৈঠকে বসবেন, আর সেটাতেই ঠিক করবে যে দুর্গাপূজায় কি কি শর্ত রাখা যাবে। আপাতত তিনি বলে দিয়েছেন যে দুর্গাপূজার যে মণ্ডপ হবে, মণ্ডপটা কিন্তু একদম খোলামেলা রাখতে হবে। তিনি পরিষ্কার করেই বলে দিয়েছেন দুর্গাপূজার মণ্ডপে এবছর যথেষ্ট হাওয়া বাতাস যাতে ঢোকে সেই ব্যবস্থা রাখতে হবে, যাতে গোটা মণ্ডপটা বদ্ধ না লাগে, মানুষের নিঃশ্বাস প্রশ্বাস নিতে যাতে অসুবিধা না হয়, মণ্ডপে হাওয়া বাতাস বইলে জীবাণু থাকলে তা বেরিয়ে যাবে।